হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম মৎস্য ভবন মোড়। তো দেখতেই পাচ্ছেন রাস্তা অফ করে কোটা বাতিল আন্দোলন চলছে। তো সন্ধ্যা পর্যন্ত অফ থাকবে রাস্তা। মানে সব ধরনের গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে, বাইক সহ। ইমার্জেন্সি গাড়ি ছাড়া আর কোনো কিছু যেতে দেওয়া হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন যেগুলো দেখা যাচ্ছে রোগী আছে, ইভেন হচ্ছে অ্যাম্বুলেন্স, ওইগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। তো জ্যামের ভিতরে কিন্তু মানুষ আসলে কষ্টেই আছে, প্রচন্ড গরমের ভেতরে।
ছাত্র সমাজের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, কোটার বিরুদ্ধে।
Direct action. কোটার বিরুদ্ধে direct action. Action to action. Direct action. কোটার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়।
এটা কিন্তু শুধু এই মোড়েই হচ্ছে না, ইভেন হচ্ছে যে পল্টন মোড়েও হচ্ছে, জিরো পয়েন্টও হচ্ছে, বেশ কিছু মোড়ে হচ্ছে আর কি। কোনো প্রকার যানবাহন কিন্তু চলতে দেওয়া হচ্ছে না।
আপনাদের কাছে ছিলাম, আমাদের থেকে আপনাদের কাছে।